এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 10 ও 15% প্রণোদনায় শিক্ষকদের বেতন কিরূপ হবে। এ বিষয়ে এখনো পর্যন্ত অনেকের বিভিন্ন মন্তব্য রয়েছে যে গত 2 জুন অর্থ উপদেষ্টা বাজেট বক্তৃতায় সরকারি কোষাগার থেকে যে সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ বেতন ভাতা পেয়ে থাকেন তারা এই সুবিধা পাবেন, কিন্তু এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদেরটা স্পষ্ট নয়, অনেকেই মন্তব্য করেছেন। তো আমি আজকে এই বিষয়টি আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরছি। আশা করি আপনারা এই বিষয়টি আজকের এই ভিডিওটি থেকে পরিষ্কার ধারণা নিতে পারবেন। দেখুন, এখানে নম্বর 3-এ আছে, এটা কিন্তু অফিস আদেশ জারি করছে অর্থ মন্ত্রণালয় যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান, আবারও পড়ছি যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত, এ বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। এখানে আপনাকে বুঝতে হবে যে ব্যতীত শব্দটা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত। আমরা তো অবশ্যই সরকারি রাজস্ব কোষাগার থেকে আমরা অনুদান পাই, এই অনুদান শব্দটা কিন্তু এখানে উল্লেখ আছে। তো ইতিপূর্বে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটি হচ্ছে যে আমাদের, অর্থাৎ আমরাও যে এই 10% এবং 15% বিশেষ প্রণোদনা আমরা অন্তর্ভুক্ত হচ্ছি, এর উপর ভিত্তি করে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন বা অফিস আদেশ জারি হবে। আর এখানে এই বিষয়টি আমরা যেহেতু ইতিমধ্যে আমরা পেয়েছি, এখান থেকে স্পষ্ট, বেশি কিছু প্রমাণ আর আমাদের প্রয়োজন নেই। তো আপনাদের অবশ্যই বিষয়টি জানানো হলো। তো এখানে আমরা দেখুন, এখানে আমি বিভিন্ন কোড দাঁড় করিয়েছি যে বেতন কোড 4, মূল বেসিক সর্বশেষ ধাপ। সর্বশেষ ধাপ বলতে কোনটা বোঝায়? আমরা ইনক্রিমেন্ট পাচ্ছি 17-18 থেকে, অর্থ বছর 17-18 থেকে পেতে যাচ্ছি। তো আমরা এই পর্যন্ত, অর্থাৎ আগামী জুলাই আমরা অষ্টম ধাপে পদার্পণ করব, অর্থাৎ অষ্টম ধাপে আমরা যাব। সেই অষ্টম ধাপের বেসিকটা গিয়ে এখানে সর্বশেষ বেসিকটা আমরা এখানে, হ্যাঁ, দেখিয়েছি। তো এখানে এই 2015-র পর থেকে বা 16-17-র পর থেকে অনেকেই নিয়োগ পেয়েছেন। তাদের ক্ষেত্রে আপনারা ঠিক একই নিয়মে আপনাদের গ্রেডটা বের করে একই নিয়মে আপনারা যখন এই ফর্মুলাটা এখানে টানবেন, আপনারাও এভাবে বের করে নিতে পারবেন। তারপরে অবসর, হ্যাঁ, 6%, কল্যাণ 4% কর্তন করা হয়েছে, বিশেষ প্রণোদনা এক্ষেত্রে 9-10% এই টাকাটা। তারপরে বাড়ি ভাড়া এখানে 1000 টাকা দেখানো হয়েছে। এখানে এই বিষয়টি আমি ক্লিয়ার করি যে পুরানোটাই দেখানো হয়েছে, অর্থাৎ আমরা এখন যা পাচ্ছি 10% অথবা 15% অথবা 20% এরকম। এখানে ধরুন বাড়ি ভাড়া 2000 টাকা করলে এখানে আরও 1000 টাকা বাড়বে। তখন এখানে আছে 69,000, এখানে 70,910 টাকা হবে। ঠিক সবারই এরকম 63,700 টাকা হবে। আবার মেডিকেল যদি 100 টাকা করে তাহলে আরও 500 টাকা এখানে যোগ হবে, 500 টাকা যোগ হয়ে যা হয় তা হবে। এই বিষয়টি তাহলে আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম। তারপরে 5 কোড, এটা হচ্ছে অধ্যক্ষ, এটা উপাধ্যক্ষ, এটা হচ্ছে সহকারী অধ্যাপক, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রভাষক অথবা আপনার প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক অথবা সিনিয়র শিক্ষক, যারা 16 বছর পূর্তিতে টাইম স্কেল পেয়েছে। তো তাদের ক্ষেত্রে কে কত পেয়েছে, এই যে দেখুন, এখানে আমি সাতেরতে যদি বলি, 44,190 টাকা। এখানে আরও ওই যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা যদি বাড়ে সে হারে এখানেও বৃদ্ধি পাবে। তারপর 8 কোডে হচ্ছে আপনার 35,510 টাকা। ঠিক একই নিয়মে, সেম নিয়মেই কিন্তু বেতন, বাড়ি ভাড়া, মেডিকেল যুক্ত হলে এখানে বেতন বৃদ্ধি পাবে। হ্যাঁ, তারপর 9 কোড আছে আপনার 32,570 টাকা, এর 34,040 টাকা। তারপর 10 কোডে আছে 23,680 টাকা, টোটাল 26,364 টাকা। এভাবে 11 কোডে এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন ঠিক এই হারে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আরও বেশ কিছু তথ্যপত্র আপনারা আজকের এই ভিডিওটি থেকে ক্লিয়ার হয়েছেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট দিতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।